রব্বুল আলামিন বলেন, হে আমার বান্দারা শোনো, আমি আল্লাহ তোদেরকে লালি পালি, এই জন্য তোদের জন্য আমার বড় মায়া। যখন ভুল বিচ্যুতি করে ফেলবা না, আমার ডাক দিবা, রব্বি হে আমার পালনেওয়ালা আল্লাহ, ইগফির, আমি তো ভুল করে ফেলছি, আমাকে মাফ করে দেন। নিজেই শিখিয়ে দিয়েছেন। ওয়ারহাম, শুধু মাফ করে দিয়েন না। বাচ্চা যখন ভুল করে মা দৌড়ে যায়, ভয় পাইছে, শুধু কি বলে, এই যে আমি পাশে আসছি, এই বলে না, কোলে নেয়, সে আসছি এই বলে না, কোলে নেয়, জড়ায় ধরে, থুতনির নিচে দিয়া চাপা দেয়, বুকের সঙ্গে জড়া, বাচ্চার কলিজাটা ঠান্ডা করে দেয়। আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন, খালি মাপ চেয়ে বসে থাকবা না, ইগফির বলো ওয়ারহাম, আয় আল্লাহ মাফও করেন, আপনার রহমতের কলি নিয়ে আদরও করেন। এ কি আশ্চর্য কথা! শুধু মাপ না, ওয়াকুর রাব্বিগফির ওয়ারহাম, আয় আল্লাহ মাফ করেন আবার আদর করেন। ওয়ারহাম, আল্লাহ ওয়াকুর রাব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন, আপনার মতো মায়াওয়ালা এই পৃথিবীতে আর কেউ নাই। আল্লাহ শিখাই দিছেন কে? কোরআন শরীফে নিজেই শিখাই দিছেন। এই জন্য এক বুজুর্গ বলছেন, বাজ আ বাজ আ হর আঁচে হস্তি বাজ আ গর কাফেরো গবরো বুত পরস্তি বাজ আ ই দরগায়ে মা দরগায়ে না উম্মিদি নিস সতবার আগার তওবা শিকাস্তি বাজ আ। বান্দা ফিরে আয়, ফিরে আয়, আল্লাহ তোরে মাফ করে দিবে, আয়। বান্দা বলে আমি তো অনেক ভুল করছি, রব আয়। বান্দা বলে আমি তো অনেক ভুল করছি, রব্বুল আলামিনের দরবার থেকে বলে আয়, মাফ করে দিব। বান্দা বলে আমি তো অনেকবার তওবা করে ভঙ্গ করছি, আল্লাহর দরবার থেকে আওয়াজ আসে, আয়, ভঙ্গ করলে আবার তওবা করে, আমি আবার মাফ করে দিব। বান্দার পক্ষ থেকে আওয়াজ আসে, আমি তো মূর্তি পূজা করে ফেলছি, আমি তো শিরিক কুফরি করে ফেলছি, আমি তো নাস্তিক মুরতাদ হয়ে গেছি। আল্লাহর পক্ষ থেকে আওয়াজ, বাজ আ বাজ আ, ফিরে আয়, আমি আল্লাহ তোরে এখনো মাফ করে দিব, যা কিছু হয়েছে মাফ করে দিব, আয়। আমার ভাই, দরকার একটু হিম্মতের, দরকার একটু আল্লাহর দিকে চাওয়ার, একটু ফিরার, একটু ভাবার। হায়, ভুল তো বহুত করে ফেলছি, पीने को तो बेहिसाब पीली, अब है रोजी हिसाब का ধড়কা। আহা, নষ্টামি তো অনেক করলাম, একটু জীবনটাকে আল্লাহর দিকে ঘুরাই তো দেখি তো ভালো লাগে কিনা।
إلهي لا تكل نفسي لنفسي، إذا والله تخذلني السجايا.